সবাই ভগবানকে চায়। এখানে যারা যারা আছো, যদি বলি যে কে কে ভগবানকে চাও, সবাই বলবে। কারণ পাওয়ার জন্য ক্ষেত্র কতটুকু প্রস্তুত এটা কিন্তু বিবেচ্য। তো প্রাপ্তির জন্যে যে সূত্রটা, সেটা হলো তোমাকে স্মরণ করতে হবে। কি করতে হবে? স্মরণ করতে হবে। স্মরণে প্রাপ্তি, আর চিন্তনে বিপত্তি, ভক্তিতেই মুক্তি। দেখো, আমরা যারা আছি আর কি, সনাতনীয় আচরণের যারা যারা আছি আর কি, হ্যাঁ একেবারে যত মত তত পথ, বিভিন্ন মত পথে জর্জরিত বিভিন্ন জায়গায়, এটা করা যাবে না, ওইটা করা যাবে না, এটা খাওয়া যাবে না, এটা না ওইটা না। এক্সকিউজ মি, হ্যালো হ্যালো, বাচ্চারা যাদের বয়স বেশি, বাচ্চাদের কথা বলতেছো কেন?
বয়স তো বেশি না।
কথা বলা যাবে না। আমি যেদিকেই যাই শুনি যে গত কদিন আগে ইলিয়টগঞ্জে গেলাম, আগামীকালকে আবার মিরপুরে আছে, এখানে সেখানে যাচ্ছি। আমাদের মধ্যে কিছু জটিল সমস্যা আছে আর কি। তো আমি পরিচ্ছন্ন করে বলতে চাই কিছু কথা। আমি কোনো ওই সাধুগুরু বৈষ্ণবদের কাতারে আমি না, আমি একেবারেই নগণ্য, তুচ্ছাতি তুচ্ছ একজন মানুষ, মানুষ বিশেষ। সনাতনের এই ত্রাহিমাং অবস্থা, অর্থাৎ সনাতনের এই সময়টার মধ্যে যে ক্রান্তিকাল যাচ্ছে সনাতনের, বিশেষ করে এই পঞ্চান্ন হাজার পাঁচশত আটানব্বই বর্গ মাইলে। আচ্ছা বলো তো, সনাতন ধর্মের আয়ুষ্কাল কতদিন? কে কে জানো এখানে? সনাতন ধর্ম কতদিন এখানে পৃথিবীতে? কতদিন কে বলতে পারো? জানলেও কেউ বলবে না যদি ভুল হয়। আসলে এটা বিষয়টা কোনো, আসলে যারা ভুল করে তারাই শিখতে পারে, কথা ঠিক আছে না? ভুল না হলে তেতাল্লিশ লক্ষ বিশ হাজার বছর পূর্বে ভগবান এক সংকল্পে, কত বছর? তেতাল্লিশ লক্ষ বিশ হাজার বছর পূর্বে ভগবান তার শুভ সংকল্পে এই চারটা যুগের তিনি সূচনা করেছিলেন। এবং সূচনা করার পরেই প্রথম ভগবান আমাদের পূর্বজ, আমাদের পূর্বজের নাম কি গো, কে জানো বলো? সূর্যকে। সূর্য। ভগবান এই শ্রীমদ্ ভগবত গীতার অমীয় বচন, অর্থাৎ ভগবানের মুখ বিনিসৃত বাণী প্রথম বলেছিলেন কাকে? সূর্যকে। এখন দেখো, অনেকে বলে যে বেদ আগে, এই আগে, সে আগে, দুনিয়ার তর্ক বিতর্ক হয়, কিন্তু দেখো তর্ক বিতর্ক করবে, কিন্তু দালিলিক প্রমাণ ছাড়া তর্ক বিতর্ক করাটা ঠিক না। আচ্ছা, এই মহাপবিত্র ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভগবত গীতা, এর উপরে কার বিশ্বাস নেই? হাতটা উঠাও তো। গীতায় কারো বিশ্বাস নাই এরকম কেউ আছো এখানে? নাই, তার মানে সবার আছে। বলো শ্রীমদ্ ভগবত গীতা প্রেমানন্দে।
হরি হরি বল, হরি।
ভগবান শ্রীমদ্ ভগবত গীতার চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ বিয়াল্লিশটা শ্লোকের মধ্যে প্রথম শ্লোকে তিনি বলছেন কি, ইমাম বিবস্বতে যুগম প্রক্তবান অহম অব্যয়ম বিবস্বন মনবে প্রহ মনু ইক্ষ্বাকবে অব্রবীত। দালিলিক প্রমাণ ছাড়া কথা বলাটা অন্যায়, বলাটা ঠিক না। বলে যে আমি জানি না, আমি জানি, আমি মূর্খ, আমি কিছু জানি। জানেন কে? ভগবান জানেন, তিনিই একমাত্র জ্ঞানী। জ্ঞানম জ্ঞানপতমহ, আমি জ্ঞানী, আমি আমি প্রকৃত জ্ঞান। কে? ভগবান নিজে। তিনি বলেছেন এই কল্পাদিলোক শুরু করার পূর্বে হে পার্থ বা অর্জুন, আমি এই মহাশাস্ত্র প্রথম সূর্যকে সৃষ্টি করে তাকে প্রথম আমি বলেছি। তাহলে সনাতনের বছর কত আগে শুরু হইল? তেতাল্লিশ লক্ষ। এখন অনেকেই বলে যে আমি শ্রেষ্ঠ, আমি শ্রেষ্ঠ, আমি শ্রেষ্ঠ। দেখো বাবা, তোমার বাড়িতে যদি আমি খেতে যাই, হ্যাঁ, এই এই প্রদীপের বাড়িতে খেতে গেছে আর কি, বৌমা রান্না করছে দশ প্রকারের পদ। এখন তো বৌমা জানে যে সবটি ভালো হয়েছে, ও যে খাইছে না সে বোঝে যে কতটুকু ভালো হয়েছে, কথা বুঝতে পারছো? তো এই জন্যে আমি শ্রেষ্ঠ এই কথা বলবো না, জগৎ বলে, ব্রহ্মাণ্ড বলে সনাতন ছিল, আছে এবং থাকবে। অন্য অন্য ধর্ম মতপথের বা আচরণের যেগুলো আছে, দেখো ইহুদি ধর্ম তিন হাজার বছর, কত বছর? তিন হাজার। খ্রিস্টান দুই হাজার চব্বিশ, ঠিক আছে। অন্যান্য ধর্ম কেউ চোদ্দশো, কেউ পাঁচশো, এরকম আছে না? কিন্তু সনাতনকে নিয়ে এত ভয় কেন? কারণ এক সময় এই সনাতন ছাড়া কেউ ছিল না। তুমি যেভাবেই বলো, আমাকে যাই কিছু বলো, এটা স্বীকার্য, সনাতন ছিল, আছে এবং থাকবে। হ্যাঁ, দেখে ইদানিং দেখি যে এটা খাওয়া যাবে না, ওইটা। আরে বাবা, তোমার পূর্বজ যারা ছিল একটু তাকায় দেখো, পাথরের মধ্যে মাছ, মাংস বা বিভিন্ন কিছু সূর্যের আলোক রশ্মিতে তাতিয়ে তারপরে খেত। এখন হঠাৎ করে এটা খাওয়া না ওইটা খাওয়া না, বুঝছি তো। এই পদার্থের প্রতি ভগবানের কোনো স্পৃহা নাই। দশ কেজি লাড্ডু দেওয়া কি কোন কেন, দশ সবটি ঠিক আছে, একটাও কমে না। ভগবান কি বলছেন? পত্রম পুষ্পম ফলম তুয়াম। কি পত্র পুষ্প? এটা তো বলেন লাড্ডুং, হ্যাঁ, পরমান্নম খিচুড়িম নিরামিষম বলছে। কেন বাবা এই জটিলতাগুলো সৃষ্টি করো তোমরা? আহারের সাথে ভগবানের কোনো সম্পর্ক নাই, পোশাকের সাথে কোনো সম্পর্ক নাই, কোনোটার সাথে সম্পর্ক নাই। সম্পর্ক একটাই, কোথায়? এখানে। খাবার তো ভালো করে শোনো, তিন প্রকারের খাবার। কত প্রকারের?
শ্রদ্ধাত্রয় বিভাগযোগ শ্রীমদ্ ভগবদ গীতার সপ্তদশ অধ্যায় আট নয় দশ। ভগবান কি বলছেন দেখো, ভগবান যা বলেন নাই এই নিয়ে কোনো পেঁচাল আমার নাই, পেঁচাল পাড়তে প্রস্তুত না। যদি কেউ বলে আমি শুনবো এদিক দিয়ে ওদিক দিয়ে বের করবো, আমি এটা জানি না, কারণ গীতা সার। ভগবান বলছে গীতা মে হৃদয়ম পার্থ, ভগবানের হৃদয়ে যা থাকে তার বাইরে যদি অতিরিক্ত কিছু দেয় এটা তো আমার কাছে গ্রহণযোগ্য হওয়ার কথা না। আয়ু সত্য বল আরোগ্য সুখ প্রীতি বিবর্ধনা রসাস্তিক তাস্তি রাহিদ্যা আহারা সাত্বিক প্রিয়া। আচ্ছা বাবাজি, এখানে বলেন তো সবাই শিক্ষিত মানুষ আছেন, এখানে মাংসর কথা বলা হয়েছে, মাছ বলা হয় নাই, নিরামিষ কিছুই বলা হয় নাই। যে সমস্ত খাদ্যদ্রব্যে বাসি নয় সরস টাটকা যাহা গ্রহণ করিলে তোমার শরীরে আয়ু এবং বল বৃদ্ধি হইবে তাহা সাত্ত্বিক, তাহা সাত্ত্বিক। এটা বলা হয়েছে নিরামিষ, মাংস বলা হয়েছে? বলা হয়নি, ভগবান এটা বলে নাই। তারপরে কি রাজসিক? কট্টু অম্ল লবণতি উষ্ণ তীক্ষ্ণ রুক্ষ বিদাহীন আহারা রাজস্ব অশ্ব ইষ্টা দুঃখ সুখ ময়প্রদা। টক, অতিরিক্ত ঝাল, এই যে ভুনা ভুনা করে খায় না, মজা লাগে। অর্থাৎ এই সমস্ত বিষয়াদি যাহা গ্রহণ গ্রহণ করিলে তোমার শরীরে রোগ সুখ উৎপাদন হইবে, ওইটাকে বলা হয় রাজসিক খাবার। আর যত এমন গতর সম্পত্তি পরিয় উষিতম চযত উচ্ছিষ্টম চ অপি চ অমেধ্যম ভোজনম তামস প্রিয়। বাসি পচা দুর্গন্ধযুক্ত খাবার যা খাইলে তোমার তিনটা নাশ হবে, অর্থ নাশ, শরীর নাশ, পরিবেশ নাশ, সব নষ্ট। এটা হলো তামসিক খাবার। এখন তোমাকে নির্ণয় করতে হবে তুমি কোনটা গ্রহণ করবে আর কোনটা বাদ দিবে। মাটি, জল, লবণ ব্যতীত সব কিছুর মধ্যেই আমিষের ভাগ আছে। এখন বুঝে শুনে তুমি খাও। তো আমার কথাটা হলো মানে উত্তেজনা সৃষ্টি করো, কিন্তু যেটা ভগবান করে নাই এটার মধ্যে থাকো। ভগবান যেটা করে নাই এটার মধ্যে তুমি যাও না, তুমি ভগবান যেটা বলছেন সেটাই থাকো। এর এরপরে দেখো, এরপরে কি আসে? উপোস। কি আসে পরে? উপবাস করা। তো আমার দৃষ্টিতে উপবাস করবেন তো করেন, অসুবিধা নেই, শরীরটাই যদি পারমিট করে তাহলে করবেন। তিন প্রকারের উপোস আছে, একটা হলো ফলাহারি, জলাহারি, অনাহারি। ফলাহারি, জলাহারি, অনাহারি। এখন মনে করেন যে এখানে অনেকে আছেন যে ইয়াং ম্যান বা ইয়াং লেডি আছেন যারা মোটামুটি শক্ত সামর্থ্য আছেন, তারা অনাহারি থাকতে থাকেন, সমস্যা নাই। যে তা না হয় জলাহারি হন, তা না হলে ফলাহারি হন। উপোস কিসের জন্য করবেন? আপনি চোখে মন্দ কিছু দেখবেন না, মুখে খারাপ কিছু বলিবেন না, কর্ণে অশ্রাব্য কথা শুনিবেন না, লোভ করিবেন না, হিংসা করিবেন না, নিন্দা করিবেন না, ইন্দ্রিয়গুলোকে আপনি সংযমে রাখবেন, নিয়ন্ত্রণে রাখবেন। ওইটার উপোস করেন। নাতিকে উপোস, উপোস মানে উপমানে কাছে, বাস মানে থাকা, ঈশ্বরের কাছে থাকবেন। আপনার ইন্দ্রিয়গুলোকে সংকুচিত করে রাখেন আপনি। হ্যাঁ, আমি উপোস করছি আর কি, প্রদীপ করে না, প্রদীপ তো শেষ, একাদশী তেন উপোস করে না, খায়। আরে বাবা, ও খাইলেও তোর তো চরিত্র ঠিক আছে, ওর আচরণ ঠিক আছে। আমি তো উপোস থাইয়া আমি তার হিংসা করতেছি, নিন্দা করতেছি। ভগবান তিনজনকে একেবারেই পছন্দ করেন না। কতজনকে? তিনজনকে, যিনি হিংসা করেন, নিন্দা করেন। ইদানিং হিংসু নিন্দু, হিংসুক এবং নিন্দুকের পাল্লাটা কিন্তু অনেক বড়। একজনের বাড়িতে গাড়ি গাড়ি আছে আর কি, ওই ঘুষ খায়, ওই দুই নম্বর ব্যবসা। আরে কি মুসিবতে পড়ছি রে বাবা, ও ঘুষ খায় না, দুই নম্বর ব্যবসা তুমি জানো তো, তোমার তো জ্বলন আসে কেন? দেখো, যাহা প্রাপ্ত তাহাই পর্যাপ্ত মনে করো, অন্যের কোনো বিষয়ে নজর দিও না, লোভ হবে, পাপ হবে। আমার এক স্টুডেন্ট বলতেছে, গুরুজি আমি তো জুতা কিনছি। যে কি জুতা কিনছস বাবা? বলে যে বাটা। মুখটা একটু করে বাটা মানে পছন্দ হয় না ব্র্যান্ড, পয়সা যা হয়েছে ওইটাই কিনছে আর কি। বলে যে মুখটা এরকম করে বললা কেন? বলে গুরুজি সবচেয়ে ভালো জুতা কিন্তু এডিডাস। ব্র্যান্ড কি? এডিডাস, মেলা দাম। আচ্ছা বাবা তোমার কি মনে খুব কষ্ট? বলে আসো আমার সাথে। নিয়ে গেলাম একটা জায়গায়, বস্তির মধ্যে নিয়ে গেলাম। একটা লোক, হ্যান্ডসাম লোকটা বসা আছে। যে বাবা এদিকে আসেন, আসছে। তার দুইটা পা নাই। কি নাই? আরে বাবা তোমার তো দুইটা পা আছে, জুতা পরছো, ওর তো দুইটা পাই নাই, তার জুতা পরবে কোত্থেকে? আফসোস করো কিসের জন্যে? কোন বিষয়ে তোমার আফসোস বলো তো? এখন যতটুকু আছে তোমার এটা পর্যাপ্ত মনে করো। ভগবানের কাছে ভগবানকেই চাও। যদি ভগবানের কাছে ভগবানকে চাও তাহলে তুমি কি পাবে? ভগবানকে পাবে। আর যদি ভগবানের কাছে সম্পত্তি চাও তাহলে বিপত্তি পাবে, বিপত্তি বিপত্তি পাবে, এতে কোনো সন্দেহ নাই। মন্দিরের মধ্যে প্রণাম করে দেখো, একেবারে একশো জন মানুষ প্রণাম করে, বাবা লোকটা তো আমার যেন ব্যবসার জন্য এটা হয় এটা হয়, মা দুর্গা তুমি আমার বউরে ভালো রাখো, আমার শালা যেন ভালো থাকে, শালি যেন ভালো থাকে, আমার ছেলেটা যেন গোল্ডেন পায়, এন পায়, তেন পায়, দুনিয়ার কথা নেই বলে আমার যা আছে, আমার বউ বাচ্চা সব তোমার। এখানে রাস্তায় যাবে, এ আমার বউ কই, আমার বাচ্চা কই, আমার গাড়ি কই, মন্দিরে এসে সব দিয়ে দিতেছে, রাস্তায় বলতেছে সব আমার। যারা যারা এই ভাবনায় থেকে, অর্থাৎ ভগবান সর্বশক্তিমান, ভগবান এই অখণ্ড ব্রহ্মাণ্ডের নায়ক, তার কাছে তুমি কি চাইবে? তিনি তো অন্তর্যামী। ওরে অন্তরে তুমি আছো ভগবান, ওগো অন্তর আমি।
তাকে তো বলার কিছু নেই, দুফোঁটা চোখের জল ছাড়া আর কিছু তো দেওয়ার নেই তার কাছে, শুধু তাকেই চাও, তুমি সব পাবে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, ভগবানের কাছে যদি ভগবানকে চাও তাহলে তুমি সব পাবে, আর যদি ভগবানের কাছে সম্পত্তি চাও দুঃখ বিপত্তি অনিবার্য। ধ্যেয়ত বিষয়ান পুংস সঙ্গতি সুপচায়তে সংগাত সংজায়তে কাম কামাত ক্রোধ অভিজায়তে ক্রোধাদ ভবতি সম্মোহ সম্মোহাত স্মৃতি বিভ্রম স্মৃতিবংশাৎ বুদ্ধিনাশ বুদ্ধিনাশাৎ প্রণয়স্বাতি। দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ বাহাত্তরটা শ্লোকের মধ্যে বাষট্টি তেষট্টি নাম্বার শ্লোক আমি চয়ন করে বলেছি এই প্রসঙ্গের প্রাসঙ্গিকতায়। কীরকম করে সংসারে তো আছো, বিষয় আসক্তিতে পড়ে গেলে কি হয় বাবা? পাওয়ার ইচ্ছাটা প্রকট হয়ে যায়, কামনা জাগে, কামনা থেকে লোভ হয়, লোভ সম্বরণ করতে না পারলে কি আরো বেশি করে মোহ জাগে, আর এই কামনা বাসনা মোহ নিবৃত্ত না হলে কি হয়? বুদ্ধি নাশ হয়, এবং তখনই তোমার পতন বা সর্বনাশ অনিবার্য। সো তুমি আমি আমরা যারা এখানটায় বসা আছি, নিজের বিপদ নিজের সর্বনাশটা ডেকে আনাটা কি সমীচীন হবে? কখনো হবে না। এই জন্যে ভগবানের কাছে শুধু দুফোঁটা চোখের জল দিয়ে তুমি তাকে চাও, কারণ তোমার আমার দাতা ত্রাতা বিধাতা তিনি। দেখো জগতে তোমার কিন্তু কেউ নাই, কেউ নাই। এখন বলে যে আমার তো চারটা সন্তান, চারটে ছেলে সন্তান বা মেয়ে আছে, বউ আছে, বাচ্চা আছে। ভালো করে চিন্তা করে দেখো তো কতক্ষণ আছে। ভারতের একজন বিখ্যাত অভিনেতা, কৌতুক অভিনেতা, নাম হলো জনি লিভার। কি লিভার? উনি একটা অনুষ্ঠানে গেলেন, হঠাৎ করে এরকম তাকাইছে উপরের দিকে। বাংলাটা হলো যে তোমার কোনো ক্ষমতা থাকবে না একটা পর্যায়ে, শুধু ওরকম করে তাকিয়ে থাকবে, একটা কথা বলার সুযোগ পাবে না তুমি, একটা বচন বলার বা কথা বলার কোনো সুযোগ তুমি পাবে না, শুধু তাকিয়ে দেখবে। মুহূর্তে সব শেষ, ব্যাংক ব্যালেন্স, বাড়ি, গাড়ি, বউ, বাচ্চা, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সব শেষ। শুধু তাকিয়ে থাকবে কার দিকে? পরমেশ্বরের দিকে। তোমার কেউ নাই। হরিনামে হরি কীর্তনে ভক্তি কথায় হাত উঠায় কেন? এই সংসার জ্বালায় সংসার সমুদ্রে ডুবে মরছি গো। ওহে প্রভু জগন্নাথ জগদীশ্বর, আমাদেরকে দুহাত তুলে তুমি টেনে উঠাও, আমাকে তোমার কাছে নাও। সবার একটাই আত্মীয়, এই জন্য হাত তুলে ধ্বনি দেওয়া হয়। জ্বালা এখানে এনে জিজ্ঞাসা করো তো কে ভালো আছে, এ কেমন আছেন? ভালো আছি। এটা মিথ্যা কথা, একটা অভিনয়, একটা অভিনয়, অভিনয় সমাজে সামাজিকতার জন্য একটা অভিনয়। কেউ ভালো নেই, কেউ ধনের কাঙ্গাল, কেউ সৌন্দর্যের কাঙ্গাল, কেউ বাড়ি গাড়ির কাঙ্গাল, কেউ বিত্ত বৈভবের কাঙ্গাল, কেউ সুখী না। শেষে কি? শেষে একটা বচন কি? যা যাবে তা নিয়ে এখনই চর্চা করো, এখনই শুরু করো। কি? হরি বিনে গতি নাই, হরি ছাড়া বিকল্প নাই। তাই হরি বল মন, নিকটে সমন যাবে জীবন ভাবনায়। হরি বল মন, নিকটে সমন যাবে জীবন ভাবনা। তোমার একদিনও এমন হবে নিকটে কেউ না রবে, ঘৃণা করে কেউ ছুবে না। একদিনও এমন হবে নিকটে কেউ না রবে, ঘৃণা করে কেউ ছুবে না। হায় রে হরি হরি বল মন, নিকটে সমন যাবে জীবন ভাবনা। যারা পুত্র পরিজন সকলই আনন্দের ধন, সঙ্গে কেউ তোমার যাবে না। দারা পুত্র সঙ্গে কেউ তোমার যাবে না। হায় রে হরি হরি বল মন, নিকটে সমন যাবে জীবন ভাবনা।
আবার ঈশান বলে ভাই আর তো সময় নাই, রাধে গোবিন্দ না ভুইল না। বলো ঈশান বলে ভাই আর তো সময় নাই, রাধে গোবিন্দ নাম ভুইল না। হরে হরি হরি বলো মন নিকটে সমন, যাবে জীবন ভাবনা। হাত উঠাও, বলো রাম কৃষ্ণ হরি, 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 রাধা মাধব হরি, বলো রাধা মাধব হরি, রাধা মাধব হরি, বলো রাধা মাধব হরি,
বলো রাধা মাধব হরি, বলো রাধা মাধব হরি,
আহা রাম কৃষ্ণ হরি বলো রাম কৃষ্ণ হরি, রাম কৃষ্ণ হরি বলো
রাম কৃষ্ণ হরি,
আহা রাধা মাধব হরি বলো রাধা মাধব হরি,
হরে রাধা মাধব হরি বলো রাধা মাধব হরি,
হরি বল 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 হরি বল
হরি বল হরি বল হরি বল।
এত কিছুর পরেও জগতে কিছু কিছু লোক আছে বাবা।